আসসালামু আলাইকুম, Experience with munny পেজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি হেলেঞ্চা শাক রান্না করব খুবই সিম্পল ওয়েতে, এবং এই শাকটিকে কোন কোন জেলায় কী নামে পরিচিত আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে শাকটির জন্য খুবই সিম্পল ওয়েতে সব কিছু ইনগ্রিডিয়েন্ট ইউজ করব। সেটা হচ্ছে শুধুমাত্র শাকটি আমি আগেই ধুয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, মরিচ, তেল এবং কিছুটা আলু আমি কুচি করে নিয়েছি। ফার্স্টে আমি কড়াই কিছুটা তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এলে না আমি এটার মধ্যে পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচটা দিয়ে দিব। শাকের মধ্যে না আমার কাছে শুকনো মরিচের ফ্লেভারটা ভালো লাগে, এই জন্য আমি শুকনো মরিচটা ইউজ করেছি। আপনারা চাইলে কাঁচা মরিচও ইউজ করতে পারবেন। মরিচটা সুন্দরভাবে ভেজে নেব। আমি বেশি কড়া করে ভাজবো না, কারণ বেশি কড়া করে হয় কি মানে আলাদা হচ্ছে যে একটা বেরেস্তা টাইপের ফ্লেভার আসে, যেটা শাকটা নিজস্ব একটা স্মেলটাই ঢেকে ফেলে। তো আমি কিছুটা আলু দিয়েছি। আলুটার মধ্যে সামান্য মানে আলুটার পরিমাণ বুঝে আমি লবণ দেব। এখনই আমি শাকটার জন্য লবণ দেব না। আর কিছুটা হলুদ দিয়ে দিব। আমি শাকে হলুদ একদমই পছন্দ করি না, যদি আমি আলু দিচ্ছি এই কারণে কিছুটা না দেওয়ার মতো হলুদ দিয়েছি আর কি, যাতে আলুটার কালারটা সুন্দর হয়, কিন্তু শাকের কালারটা সবুজই থাকে। তো আমি আলুটাকে সুন্দরভাবে ঢেকে দেবো, কারণ হচ্ছে আলুটা কিছুটা সেদ্ধ হতে হবে। শাক হতে তো বেশি সময় লাগে না, তাই আমি আলুটা ঢেকে সুন্দরভাবে সেদ্ধ করে নেব। আলুটা কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিয়েছিলাম, নয়তো আলুটা লেগে গেলে আবার শাক থেকে একটা পোড়া স্মেল আসবে। আর শুকনা মরিচটা কে কে শাকে পছন্দ করেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর আমার আলুটা হয়ে এসেছে, এখন বাকিটা হচ্ছে শাকের সাথে সেদ্ধ হয়ে যাবে। পরে আমি ধুয়ে রাখা শাকটাকে আমি দিয়ে দিচ্ছি। শাক কিন্তু ধোয়ার আগে আপনারা হচ্ছে যে কিছু সময় ভিজিয়ে রাখলে শাকের মধ্যে কিন্তু ছোট ছোট কিছু পোকা থাকে, ভালোভাবে বেছে নিতে হয়, তারপরেও পোকা থাকে। ওইটাকে মানে পানিতে ভিজিয়ে রাখলে হয় কি পোকাটা চলে যায়। তো আমি এরপরে শাকের কোয়ান্টিটি অনুযায়ী লবণ দেবো। শাকে কিন্তু খুবই কম পরিমাণ লবণ লাগে, কারণ শাকটা যতটুকুন দেখা যায় তার 3 ভাগের 1 ভাগ হয়ে যায়। তাই আমি কোয়ান্টিটি বুঝে আমি লবণটা দিয়ে দিয়েছি। এখন আমি শাকটা কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দেবো, কারণ হচ্ছে কি নিচেতে আলু দিয়েছি, যাতে আলুর আর ওই যে বাকি মশলাগুলো হচ্ছে শাকের সাথে ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। তো শাকটা হচ্ছে, এই শাকটা কার কার পছন্দ আমাকে জানাবেন কিন্তু। হ্যাঁ, আমি আলুটা দিয়েছি, অনেকে আলু দেয় না, আমি মাঝে সাঝে আলু দিই, কারণ হচ্ছে আলুটা দিলে একটু আঠালো ভাব আসে, যেটা আমার খুবই পছন্দ। ইভেন আমার হাবিরও শাকের সাথে আলু খুব পছন্দ। তা আমার ভাজা হয়ে গেছে এবং আপনারাও ট্রাই করবেন। কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাথেই থাকবেন এক্সপিরিয়েন্স উইথ মুন্নির।